Hello everyone, welcome back to the channel to a new blog. তো ব্লগের শুরুতেই ক্লিনিং নিয়ে বসে রয়েছি। অ্যাকচুয়ালি না, স্কুল থেকে চলে আসার পরে ওর বাবার সাথে সাথেই বেরিয়ে গেছে। আজকে ওদের অফিসে একটু ইন্সপেকশন রয়েছে, মানে যাই হোক অফিসিয়াল কাজে ব্যস্ত থাকবে আজকে, যার জন্য ও একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর এখন ছেলে আজকে ছুটি বটে, কিন্তু ছেলে এই মুহূর্তে ঘরে নেই, ও রয়েছে পাশের ফ্ল্যাটে। ও অনেকদিন ধরেই বলছিল রোহিণী আন্টির সঙ্গে খেলতে যাবে খেলতে যাবে, তো ওর সঙ্গে ও গেছে, ওখানেই খেলতে গেছে। তো আমি ভাবলাম থাক একটুখানি পড়াশোনা করে তারপর ওকে পাঠালাম। আর এদিকে আমি যা টুকটাক কাজ আছে সেগুলো সেরে, আর অনেকদিন ধরে ভাবছিলাম যে ড্রেসিং টেবিলটা খুবই নোংরা পড়েছে, ভেতরে তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, খুব একটা যে নোংরা হয়েছে তা না, কিন্তু যেহেতু করছি বলে পুরোটাই করে নিলাম। আর বাইরেটা ভীষণ নোংরা দেখা যাচ্ছিলো, তোমাদেরকে এর আগেও আমি শেয়ার করেছি, আমাদের এদিকে ভীষণ ধুলো হয়, কিছুদিন পর পরাই আজকে করলাম, দেখবে কাল পরশুর মধ্যেই আবার ধুলো পড়ে গেছে। মানে এত পরিষ্কার রাখা সত্যি চাপেরই ব্যাপার, কিন্তু কিছু করার নেই, কারণ বাচ্চা যেহেতু ঘরে রয়েছে, আমার কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চার জন্য আমাকে একটু ক্লিন রাখতেই হয়। আর পুজো গন্ডা বলে কথা, একটু তো পরিষ্কার করতেই হয়। তো সেটাই আমি এদিকে সব করে নিয়েছি। আর এসিটা চালিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম, গরমে কাজ করা যাচ্ছে না। আর তার সাথে সাথে একটু চাও করে নিয়েছি, কারণ চা না খেলে কাজ হবে না, এদিকে গান না শুনলে আমার কাজ হবে না। এই দুটো আমার কাজ করতে করতে মাস্ট। তো হ্যাঁ, যতক্ষণ ছেলে নেই ঘরে সেই ফাঁকে আমি তাড়াহুড়ো করে কাজটা সেরে নিচ্ছি। Hello everyone, welcome back to the channel to a new blog. তো এখন বাজে 12:35। আর ছেলে একটুখানি পাশের ফ্ল্যাটটায় গেছে। ও রোজই একবার করে বলে, পাশে অ্যাকচুয়ালি আমাদের একজন সাউথ ইন্ডিয়ান, ওরা ভাড়া থাকেন। তো ওই মানে ওই মেয়েটি, মানে বউটি আর কি, মেয়েটি আমার থেকে ছোটোই তো, তো ওই বোন ভীষণ ওকে ভালোবাসে আর ও ভীষণ ওর সঙ্গে খেলাধুলা করে। তো প্রায় দিনই বলছে আমি আন্টির কাছে যাবো, আন্টির কাছে যাবো। আমি তো মানে এদিক ওদিক করছি যে আন্টি স্কুলে গেছে, এই করে গেছে, সেই করে গেছে। তো যাই হোক, আজকে মানে একদম নাছোড় বান্ধা যে আমি আজকে যাবোই, আন্টির সঙ্গে খেলবো। তো একটু আগে আমি ডাক দিয়ে আসলাম, বলছে না আমি এখনও খেলবো, এখনও খেলবো। দেখছি যে মানে আমার ঘরে যেটা মানে করে আর কি, বালিশ টালিশ নিয়ে খেলা, সেসব ওখানে মানে ছাতা দিয়ে এই দিয়ে খেলে মানে খেলছে। তো ও বললো যে থাক আর কিছুক্ষণ থাক, আমি পাঠিয়ে দেবো। তো যাই হোক, সেই ফাঁকে আমি কিছু কিছু টুকটাক কাজ করে নিয়েছি। মেয়েটি তো সকালে রান্না করে গেছে, আর ওর বাবাও আজকে খুব তাড়াতাড়ি চলে গেছে, অফিসে রয়েছে ইন্সপেকশন। আর কালকে আমরা আর ইয়েতে যাওয়া হয়নি, মানে গাছপাড়া যাওয়া হয়নি, কারণ ওর বাবা অফিস থেকে এসছেই অনেকটা দেরিতে, তারপরে আর হয়ে ওঠেনি। মানে মানে এখান আসবে, তারপরে আমরা রেডি হবো, যাবোই করতে গিয়ে দেরি হয়ে যেত, তাই জন্য কালকে প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে। এখন দেখা যাক, আজকে যতক্ষণ না হচ্ছে কিছু বলতে পারছি না, হোক তারপরে বোঝা যাবে। আর এই চশমাটা পরার আরেকটা কারণ হচ্ছে কালকে আমার ছেলে, গুণধর ছেলে আর কি, মানে অ্যাকচুয়ালি আমি জামা কাপড় এখানে ভাঁজ করছিলাম, আর চশমাটা খুলে তার জামা কাপড় ভাঁজ করতে করতে মাকে ফোন করেছিলাম। তো চশমাটা খুলে যেটা হয় আর কি, চশমাটা খুলে আমি মার সঙ্গে কথা বলছিলাম, এর মধ্যে ও ওইদিকে জল ফেলে কিছু একটা কাণ্ড করছিল, তো বাবা বকা দিচ্ছিল, আমি দৌড়ে গেছি ওইদিকে দেখতে, ওইদিকে বাবার বকা খেয়ে এখানে চলে এসেছে। তো এসে লাফাতে গিয়ে চশমাটা পুরো বাবাটা মানে ভেঙে দিয়েছে, মানে একটা গ্লাস পুরো নষ্ট হয়ে গেছে। তাই জন্য আবার এইটা আমাকে পরতে হলো। আর চশমা ছাড়া আমার একদম চলে না, তাই জন্য আমার কাছে থাকে অপশন রয়েছে। আর সেজন্য কালকে আরও বেশি মন খারাপ হয়ে গেছে, ধুর ব্যাংক চশমাটা গেল। আর এখন তো আমার স্নান হয়নি, ছেলে আসে, ছেলেকে স্নান করাবো, তারপরে আমি স্নান টান করবো। আর মোটামুটি আমার এদিকটা হয়ে গেছে পুরো। এবার মেয়েটি কাজে আসলে এটা একটু সরিয়ে দেবো, মুছে টুছে দেবে। আর শুধু বাকি আছে টিভি আর টেবিলটা মুছেই ঢুকিয়েছিলাম, তার একবার একটুখানি মুছে নেবো। আর রোজই একটু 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 করে ক্লিন করছি। আর এখানে এত ধুলো না, এই সামনেই রাস্তা ঠিক ওপারটা মেন রোডটার ওপরে একটা ফ্ল্যাট হচ্ছে না, সেইটার একটা সেই পাউডার মতন সাদা ধুলো প্রায় প্রত্যেক দিনই, মানে আজকে মুছছি তো একটু কিছু, মানে এবেলা মুছবো তো ওবেলা পুরো ধুলো হয়ে যায়। তো সেই কারণেই একটুখানি বেশি ডাস্টিং করতে হয়, যেহেতু এই ঘরটা আমরা ম্যাক্সিমাম থাকি, ওই ঘরেও তাই জানলার সামনে, তবু।
প্রায় অনেকক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছ একটা মা দুর্গার ফেস আমি ড্র করছি, মোবাইল দেখেই করছি, কারণ দেখো আমি সেভাবে আঁকা শিখিনি। আর মানে সে এই প্রপার কীভাবে করতে টরতে হয় যেটা নিয়ম আর কি ফেস আঁকার, এসবই আমি কিছু জানি না। আমি এমনি জাস্ট দেখে দেখে আঁকতে পারি, এরকমই আমার এইটুকুই পারি, আর কিছুই না। তো ছেলেকে মানে মনে মনে ভাবছিলাম যে সামনেই তো দুর্গাপূজা আসছে, ছেলেকে কিছু একটা আঁকানো যেতেই পারে। তাই ভাবলাম যে শুধু ছেলেই আঁকবে কেন, তো আমার তো স্কুলের বাচ্চারাও রয়েছে, তাদেরকেও একটা এরকম আঁকানো যেতেই পারে। তো তার জন্য মানে শুধু সকলের জন্য আমি একটা মা দুর্গার ফেস আমি ড্র করে নিচ্ছি প্রথমে, তারপরে ডটেড লাইন করে দেবো, তারপরে বাচ্চারা আর কি তার সাথে সাথে আমার ছেলেও আর কি ওর উপর দিয়ে ওরা পেন্সিল দিয়ে স্কেচ করবে, মানে পেন্সিল দিয়ে ড্র করবে, তারপরে ওরা রংটা বলে দেবো, ওরা রং করবে। কারণ ওদের পক্ষে আমরা অনেক বড় বড় মানে মানুষই পারে না ভালো করে ফেস করতে, ওরা তো এখনো ছোট সবাই, তাই জন্য এইটুকু করছি। সামনে যেহেতু পুজো আসছে তার জন্য সেই উপলক্ষে বলতে পারো। তো আর এখানে আমার ছেলে অনেকক্ষণ ধরেই বলছে কখন আমি আঁকবো, কখন আমি আঁকবো।
ওর বাবা এদিকে ঘুমোচ্ছে একটুখানি। অ্যাকচুয়ালি ওদের বললাম না ওর অফিসে একটু কাজ মানে ইন্সপেকশন ছিল, যার জন্য টেনশনে কয়েকদিন ঘুম হয়নি ঠিকঠাক, তাই ও রেস্ট নিচ্ছে। আর আমি এদিকে চাটা করলাম, করে রেখে দিয়েছি, চা এখনও খাইনি। আর ছেলেকে একটু অ্যাপটা গ্রো খাইয়ে দিলাম, তারপরে আমি এই কাজটা করতে বসেছি। আর ছেলেকে ওদিকে আমি মহাভারত চালিয়ে দিয়েছি, মানে কিছু তো একটা দিয়ে ওকে এঙ্গেজ রাখতে হবে, নাহলে আমি তো করতে পারবো না। তা সত্ত্বেও তো দেখতে পাচ্ছ ও বারবার আমাকে এখানে এসে দেখছে কি করছি। আর এরপরে আবার বেরোবো, কারণ কালকে তো মামনিদের জন্য শাড়ি কেনা হয়নি, সেটা কিনতে আবার কাঁচরাপাড়াতে যাবো। তো বাবা উঠুক তারপরে বেরোবো। জুতো ছাড়া যেও না, কোথায় যাচ্ছ, চলো জুতো পরে চলো।
লাল নেবে না তো? লাল নেবা না?
না, লাল
তুমি ওই এই মালটা নাও না, এই মালটা খুব ভালো। দেখো
বলছি আঙ্কেল, দুর্গা মায়ের শাড়ি দেখাও তো।
হ্যাঁ বলো। হ্যাঁ দেখাবো, দেখো একটা করে দেখাই। মা পড়বে তো, মাকে দেবো।
ভালো লাগে।
ব্লাউজ পিস আছে এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো না, খেলা না কেন, কিছু না। হাতের কাজটা দেখো খুব সুন্দর লাগে।